কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি
আদায় করি আলহামদুলিল্লাহ। আজকের এই শ্রমিক সমাবেশ
এবং আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের
তোমরা তো আল্লামা সাইদি, নিজামী, মুজাহিদদের বিচার করতে গিয়ে মিথ্যা গাল গল্প, মিথ্যা এজাহার, মিথ্যা সাক্ষী, মিথ্যা বাণী, মিথ্যা বিচারক বানিয়ে তোমরা ফাঁসি দিয়েছিলে। শেখ হাসিনার ফাঁসি দিতে মিথ্যা লাগবে না, সত্য ঘটনা দিয়ে শতবার তাকে ফাঁসি দেওয়া যাবে। যে বাংলাদেশের মানুষকে পাঁচই আগস্টে বিদায়ের দিনেও তুমি হত্যা করে লাশ বানিয়েছ, সেই লাশে আগুন দিয়ে লাশ পুড়িয়ে ছাই করে দিয়েছ। বাংলাদেশের মানুষকে তুমি প্রধানমন্ত্রী থাকাকালে দুনিয়ার কোন ইতিহাসে নাই যে দেশের মানুষকে হেলিকপ্টার চালিয়ে গুলি করে হত্যা করে, যাত্রাবাড়ি ঢাকায় তুমি সেই হত্যা করেছ। আগুন দিয়ে অফিস পুড়িয়ে দেওয়া যায়, কিন্তু আদর্শের চেতনা, আদর্শের বিশ্বাসকে পুড়িয়ে দেওয়া যায় না। ফ্যাসিবাদের দোসরদেরকে বলবো, তোমরা দেখে যাও, যেখানে তোমরা আগুন দিয়েছিলে, যেখানে আল্লাহর কালামকে আগুন দিয়েছিলে, তোমরা এই দেশ থেকে বিতাড়িত হয়েছ। দুপুরে খাওয়ারও সময় পাও নাই, পালিয়ে দুই বনে হেলিকপ্টারে পালিয়ে চলে গেছ। যেখানকার মাল সেখানেই চলে গেছে। এখন মানবপরাধ, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল থেকে ইন্টারপোলে ওয়ারেন্ট জারি করা হয়েছে। তোমরা পালিয়ে গেলে কেন? তুমি প্রধানমন্ত্রী, তুমি যদি সৎসাহসী হও, ভালো কাজ করে থাকো, এত উন্নয়নের জোয়ার বইয়ে থাকো, পাঁচই আগস্টের পরে তোমরা চলে গেলে তিনশো জন এমপির একজনকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেলে? পালাও কেন? পালায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় খুনিরা পালায়। যারা সত্যের পথে থাকে তারা কখনো পালায় না। ফলে তোমরা পালিয়ে প্রমাণ করেছো তোমরা অপরাধ করেছো, ব্যবসা বাণিজ্য ক্যারিয়ার সব তোমরা তছনছ করেছো। ফলে তোমাদের হাতে দেশের মানুষের গণতন্ত্র, স্বাধীনতা, মূল্যবোধ, ভোটাধিকার কোনো কিছুই নিরাপদ নয়। তোমরা ভেবেছিলে চোদ্দতে আমরা ভোট দিতে পারিনি, আঠারোতে ভোট দিতে পারিনি, আমরা চব্বিশ সালে ভোট দিতে পারিনি। তোমরা ভেবেছিলে কর্তৃত্ববাদী শাসন করে আজীবন পর্যন্ত তোমরা ক্ষমতায় থাকবে।
তারা দুনিয়ার সকল মানুষের কাছে বাংলার মুসলমানদের সম্পদ নয়, তিলে তিলে তাদেরকে তারা হত্যা করেছে। তিনি ভারতে বসে ষড়যন্ত্র করছেন। খবিস সে খবিস মুসলমানদেরকে রক্ত নিয়ে হোলি খেলেছে। সাধারণ জনগণ যেমন মাজলুম, এই মাজলুম জামাত মানবতার বন্ধু, অতএব আর জাগ্রত খালিশপুরি পরিণত হোক, আবার অধিকার তারা ফিরে পাক, এই গণদাবি।